আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফিরতে ফিরতে রাত হয়ে গেল। নাইট রাইডের ক্ষেত্রে অবশ্যই নাইট রাইড করা ভালো না, এক কথায়, যদি নাইট রাইডের অতিরিক্ত প্রয়োজন না হয়ে থাকে। নাইট রাইড সাধারণত হয় যখন বাইরের থেকে আসতে আসতে হয়তো রাত হয়ে গিয়েছে, হ্যাঁ, এরকম সময়ে নাইট রাইডের প্রয়োজন হয়। তবে নাইট রাইডে ঘুরে বেড়ানো বা ঘোরার উদ্দেশ্যে, মজা করার উদ্দেশ্যে নাইট রাইড, এটা করা উচিত না। কারণ রাতে সব থেকে বিপজ্জনক যেটা, রাতে আপনার যেই কনফিডেন্সে আপনি দিনের বেলা গাড়ি চালান, রাতে ওই কনফিডেন্সে আপনি বাইক চালাতে পারবেন না। আপনার বাইকের হেডলাইটে যতই পর্যাপ্ত পরিমাণে আলো থাকুক না কেন, আপনার এটা একটু সমস্যা হবেই। যদিও এখন অনেকে ফগ লাইট ইউজ করে, এক্সট্রা লাইট ইউজ করে, তারপরেও অনেক জায়গায় এমন এমন স্পিড ব্রেকার থাকে যেখানে যেগুলো আসলে আপনি দূর থেকে আন্দাজই করতে পারবেন না যে ওখানে কিছু আছে। মানে রাস্তাটা যদি আপনার অপরিচিত হয়ে থাকে, এই ক্ষেত্রে তো আরো বেশি অসুবিধা হয়। আর যদি পরিচিত রাস্তা হয়ে থাকে তাহলে তো ঠিক আছে, খুব একটা প্যারা খাবেন না। সেনাবাহিনীর অনেকগুলো গাড়ি যাচ্ছে, ও জানি না কোথায় আবার যাচ্ছে, কি হয়েছে। গ্রামগঞ্জে যদি গাড়ি চালান, গ্রামগঞ্জের রাস্তা মানে হাইওয়ে গুলোতে, ওখানে দেখবেন যে আপনার এই যে ইঞ্জিন চালিত অনেক মেশিন আপনার গাড়িগুলো যায়, ওইগুলো অনেক ডেঞ্জারাস হয়। কারণ ওর হেডলাইট আপনার এই যে মোটরসাইকেলের মতো এরকম শুধু সামনের দিকে একটা হেডলাইটই আলো জ্বলে, কিন্তু ওর চারপাশে যে ওয়াইড একটা বডি আছে এটা আপনি ঠিক পাবেন না। হ্যাঁ, দূর থেকে আপনি ঠিক পাবেন না। আবার ওইগুলো আসে, কিন্তু ওগুলো বড় ইঞ্জিন তো, ওগুলো কিন্তু অনেক জোরেই আসে, তো ওগুলো হুট করে আপনি ঠিক পাবেন না। ওইগুলোতে অনেক সতর্ক থাকা লাগে, না হলে ওইগুলোর সাথে যদি অ্যাক্সিডেন্ট করেন, আল্লাহ না করুক জায়গায় ডেট। আর স্পিড ব্রেকার, তারপরে গ্রামগঞ্জের রাস্তায় কুকুর টুকুর থাকে, এগুলো থেকে তো সতর্ক থাকাই লাগে। কারণ কুকুর কালো, বেশিরভাগ কালো কুকুরগুলো যখন না রাস্তা দিয়ে যায়, ওগুলো দূর থেকে কিন্তু বোঝা যায় না যে কিছু একটা আসছে। তারপর রাতে এই যে বাস, রাতে কিন্তু বাস, ডিস্ট্রিক্ট ভিত্তিক বাসগুলো কিন্তু অনেক জোরে জোরে যাওয়া আসা করে। দেখছেন, এ কিন্তু এখানে থামবে, কিন্তু ও কিন্তু দ্রুত গতিতে এসেই এখানে দাঁড়ালো, কারণ এদের টাইম টু টাইম, এদের কিছু করার নাই। এই বাসগুলো অতিরিক্ত স্পিডে যাবে, আর মোটরসাইকেল নিয়ে আপনার জন্য রাইড করা তখন বেশি ঝামেলা পূর্ণ হয়ে যায়।
আর একটা বিষয়, যদি ঢাকা হাইওয়ে এগুলোতে থাকেন, এই দেখেন কুত্তা যাচ্ছে দুইটা, এগুলো দেখা যাবে না। ঢাকা হাইওয়েতে এইসব জায়গাগুলোতে বেশিরভাগ সময় হয় হলো ছিনতাই। দেখা যাচ্ছে যে এগুলো আবার চক্র আছে, দেখা যাচ্ছে মেয়েরাও এই চক্রের সদস্য। ওরা দেখা যাচ্ছে আপনাকে হাত নাড়িয়ে হেল্পের জন্য একটা ইশারা ইঙ্গিত দিল, আপনি দাঁড়ালেন, দাঁড়ানোর পরেই দেখা যাচ্ছে যে হচ্ছে আপনার আর সেন্স নাই, অথবা চার পাঁচজন এসে আপনারে ধরছে, ধরে বলছে যে ভাইয়া যা আছে তাই দিয়ে দাও, <laughs> আমরাও একটু খেয়ে পরে বাঁচি, ঠিক আছে। তখন দেখেন যে আপনার গাড়ির মায়া, ফোনের মায়া এগুলো ত্যাগ করে জীবনের মায়া করে আপনার এগুলো দিয়ে দেওয়া লাগতে পারে। তো এগুলো আসলে করবেন না। ইমার্জেন্সি ক্ষেত্রে অবশ্যই তো বেরোনো লাগবেই, কারণ বাইক হচ্ছে একটা মানে ভালোর ভালো, খারাপের খারাপ। ভালোর ভালো কেমন, যে হচ্ছে আপনার ইমার্জেন্সি যখন তখন বেরোনোর জন্য এটা যে কতটা কার্যকরী, কতটা প্রয়োজনীয় একটা জিনিস। যে আপনার বাড়ির যদি কেউ অসুস্থ হয়, হসপিটালে নেওয়ার দরকার হয়ে পড়ে, বাইক নিয়ে যে আপনি হচ্ছে তাকে হসপিটালে নিয়ে যেতে পারবেন, মানে দুইজন ধরে, একজন ধরে মাঝখানে বসায় নিয়ে যাওয়া যায় সম্ভব। তারপর ইমার্জেন্সি কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন হলে বাইক নিয়ে যাওয়া সম্ভব। হ্যাঁ, এইসব কারণে কিন্তু বাইক ইমার্জেন্সি ক্ষেত্রে অনেক হেল্পফুল। কিন্তু রাতের বিষয়টা একেবারে ভিন্ন। রাতের সময় গাড়ি চালানোটা খুবই টাফ হয়ে যায় যদি অপরিচিত রাস্তা হয়। আমি এই রাস্তায় আমি অনেকবার যাওয়া আসা করছি, রাস্তার আমার পরিচিত চিনা আছে যে কোথায় কোন স্পিড ব্রেকারগুলো আছে। আর সব থেকে বিষয়, মেন বিষয় হচ্ছে রাতে আপনার স্পিড কম রাখতে হবে, অতিরিক্ত ওভার স্পিডে গাড়ি চালানো যাবে না যদি রাতে আপনার গাড়ি চালানোর প্রয়োজন হয়ে পড়ে। হুম, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এর ভিতরেই যাওয়া আসা করেন, তাহলে একটা ব্যালেন্সে আপনার থাকবে যে হচ্ছে হ্যাঁ ব্রেক করলে যাতে আমি সাথে সাথে থামতে পারি, এরকম একটা সিচুয়েশন রাখতে হবে। তাহলে অবশ্যই আপনি নাইট রাইডে খুব একটা ভোগান্তি পোহাবেন না। আর সতর্ক, আল্লাহ যদি চায় তাহলে তো বিপদ হতেই পারে, এটা তো বলার কিছু নেই। তারপরেও আমরা চেষ্টা করব সতর্ক থাকার। অনেক ছিনতাই হয়েছে এরকম বাইকের দিক থেকে, যে কেউ একজন হেল্প চেয়েছে, তাকে হেল্প দিয়েছে রাতে, রাত বাজে একটা দুইটা, রাতে হেল্প দেওয়ার পর দেখা যাচ্ছে যে হচ্ছে পিছনে বসে গলায় চাকু চালায় দেয়, আবার হচ্ছে পিছন থেকে রুমাল দিয়ে মুখ ঠেসে ধরে, আপনি অজ্ঞান হয়ে যান, দেখা যাচ্ছে গাড়ি স্লো করে ফেলেছেন বা ও গাড়ি থেকে লাফ মারছে, আপনি গাড়ি নিয়ে পড়ে গেছেন। আর একটা ডেঞ্জারাস যে জিনিস সেটা ঘটতো, সেটা হচ্ছে যে বিভিন্ন এক্সপ্রেসওয়েতে ওই আপনার দুই পাশ থেকে তার বেঁধে রাখতো। এই তারগুলো খুবই চিকন এবং শক্ত। এই তার কি যেন একটা বাঁধলো, একটু দেখতে হবে কি যেন বাঁধলো। ওরে বাবা, ব্রিজ তো কাঁপে। ওরে বাবা, গাড়ি আবার রাখছি একটা খোয়ার উপরে। গাড়ির সাথে কিছু বাঁধলো নাকি? নাকি গাড়ি কিছুর উপর দিয়ে আসলো? দেখি তো। একটা শব্দ হলো, শব্দটা কিসের হলো? ও আচ্ছা আচ্ছা, এখানকার শব্দ। লোহা লোহা, ওই দেখেন, ওইটা গাড়ির চাকার নিচে পড়ছে, মনে হচ্ছে যে কিছু একটা খুলে পড়ে গেল, তাই আবার দাঁড়ালাম। ও যাক, ভাগ্য ভালো, আমি ভাবছি যে গাড়ির থেকে কিছু খুলে পড়লো কিনা, তাই আবার নামলাম, নেমে দাঁড়ালাম একটু। ও, নাইট রাইডের কথা বলতে বলতেই একটা ভীতিকর একটা পরিস্থিতির মুখে পড়লাম। এরকম সমস্যাগুলো কিন্তু হয়, এরকম সমস্যাগুলো হয়, তো এই জন্যই কিন্তু নাইট রাইডের ক্ষেত্রে সতর্ক থাকা লাগে। যাই হোক, আল্লাহর রহমতে কোনো এই যে একটা সমস্যা, আমার ব্যাটারি কি, ও যাই হোক, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি, ওটা অন্য একটা ইয়ে ছিল।
তারপরে এই যে রাতের রাইডই কিন্তু সমস্যাপূর্ণ। হ্যাঁ, রাতে রাইড করবেন, আপনার মনোযোগ যে সবসময় স্থির থাকবে এমনটাও না, ঝামেলা টামেলা থাকে, সমস্যা থাকে, হ্যাঁ, এ ধরনের প্রবলেমগুলো থাকে। তো যাই হোক, আল্লাহ বাঁচায় মানুষকে, সব জায়গায় যেন সবাই যেন নিরাপদে ঘরে পৌঁছাতে পারে। হুম, লা লা লা। আর জোরে তো গাড়ি চালানোই যাবে না, জোরে জোরে গাড়ি চালালে আরো বেশি বিপদ। সেই জন্য লিমিটের ভিতরেই রাইড করতে হবে, সাবধানে রাইড করতে হবে। আপনারাও সাবধানে রাইড করবেন যদি রাতে বের হন, অবশ্যই সাবধান, সেফটি গিয়ার থাকলে সব থেকে ভালো হয়। আর হেলমেট তো পরবেন অবশ্যই, হেলমেট না পরে রাইড করবেন না। হেলমেট পরে বাইক চালানোর অভ্যাস করে ফেলবেন, যাতে হেলমেট মাথায় না দিলে আপনার গাড়ি চালাতে ভালো না, ভালো লাগবে না। <laughs> তো হেলমেট মাথায় দিলে আপনার বাইক চালাতে কনফিডেন্স পান বা ভালো লাগে। এরকম হলে কিন্তু আপনার নিজের থেকে দেখবেন যে অভ্যাস হয়ে যাবে, তখন আর অসুবিধা হবে না যে হচ্ছে হেলমেট পরবো না, এটা করবো না, ওটা করবো না, এরকম কিন্তু হবে না। কারণ মানুষ তো অভ্যাসের দাস। যে আপনি অভ্যাস করে ফেলবেন, দেখবেন যে অটোমেটিক এটা আপনার আয়ত্তে চলে আসছে। যে আপনার বাইক নিয়ে চাবিটা দিলেই আপনার মাথায় মনে মনে চলে আসবে যে আপনার মনে আসবে হবে যে হেলমেট তো নেইনি, হেলমেটটা নিতে হবে। তাহলেই সব থেকে ভালো হয়। কারণ বড় বড় দুর্ঘটনার ক্ষেত্রে মাথা মাথা মানে দুর্ঘটনা তো আল্লাহ চাইলে সেটা হতেই পারে, কিন্তু মাথা মানুষের খুব সেন্সিটিভ জিনিস। কারণ অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে যেগুলো হচ্ছে ছোট্ট অ্যাক্সিডেন্ট, কিন্তু মাথায় পড়েছে, মাথায় আঘাত লাগার কারণে মারা গেছে। পুরো বডিতে কোনো স্ক্র্যাচ পড়েনি, কিচ্ছু হয়নি, একটা ফোঁটা দাগও নাই, মাথায় একটু আঘাত লেগে মাথাটা ফাটছে, মারা গেছে। এরকম অনেক অ্যাক্সিডেন্ট আছে। যেমন হচ্ছে আপনি ঠাস করে বাইক নিয়ে কন্ট্রোল করে পরে যদি যান, আশেপাশে যদি কোনো দেয়াল বা ইটের কোনো গাঁথনি, অর্ধেক ছোট এরকম পাথর টাথর যদি কিছু থাকে, এগুলোতে মাথা লাগলেই কিন্তু আপনার, আর পড়ে যখন যাবেন আপনি তার খুব আস্তে পড়ে যাবেন না, বাইকের একটা ওজন আছে, আপনার একটা ওজন আছে, এই সব ওজন নিয়ে দেখা যাচ্ছে যে আপনি বাইক ধরতে যেয়ে আপনার মাথাকে আর সেভ করতে পারেননি। কারণ মানুষ পড়ে যাওয়ার সময় কি করে, বাইককে কিভাবে কন্ট্রোল করে সোজা করবে বা দাঁড়ায় পড়বে এরকম একটা চেষ্টায় থাকে, এবং এই চেষ্টা যখন ব্যাহত হয়ে যায় তখন কিন্তু ওই মাথা যেয়েই দেখা যাচ্ছে যে রাস্তার উপরে অথবা কোনো দেয়ালের সাথে বাড়ি খায়। এরকম অনেক দুর্ঘটনা ঘটছে, অনেক এরকম ইয়েগুলো আছে। তারপরে দেখবেন যে ছোটোখাটো অনেক দুর্ঘটনা, একটা অটোরিকশার সাথে লাগছে কিন্তু মাথায় লাগছে, মুখ মুখের আকৃতি চেঞ্জ হয়ে গেছে, নাক ফাটছে, ঠোঁট ছিঁড়ে গেছে, হ্যাঁ মুখের মাংস ছিঁড়ে গেছে। আর এগুলো যে হচ্ছে আপনার জীবনই বাঁচাতে হবে এই জন্যই না, আপনার ছোটোখাটো দুর্ঘটনা হলেই আপনার দেখবেন যে পায়ে, তারপরে হচ্ছে হাতে দাগগুলো কিন্তু থেকেই যায়, এগুলো কিন্তু রিমুভ হয় না। হ্যাঁ, কবে একটু অ্যাক্সিডেন্ট করছে সেটার ভোগান্তি আপনার আজীবন পোহাতে হচ্ছে। সো এই জন্য অবশ্যই আমরা হেলমেট ইউজ করব, এটা আমাদের সকলের জন্য ভালো হবে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন আর কমেন্টস করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।